আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামীজির ১৬২তম জন্মদিবস উপলক্ষে পালিত হচ্ছে ৪১তম জাতীয় যুব দিবস। রবিবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে বিবেকানন্দের জন্মদিন। প্রতি বছর স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে সকাল থেকে বিভিন্ন স্কুল ও ধর্মীয় প্রতিষ্ঠান থেকে মিছিল করে ভক্তরা পৌঁছয় বেলুড় মঠে। ১৮৬৩ সালের ১২ই জানুয়ারি কলকাতার এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্ম তাঁর। আজও আমাদের মনে জায়গা করে আছেন স্বামীজি। তার স্মৃতিতে এখনও নদীয়ার হরিণঘাটায় স্বামীজির পদচিহ্ন নামক বাড়িটি পড়ে রয়েছে। বর্তমানে স্বামীজির পদচিহ্ন নামাঙ্কিত বাড়িটির ভগ্নপ্রায় দশা, সেটাই সংস্কার করার ভাবনায় রয়েছেন হরিণঘাটা পুরসভা। নদিয়ার বড় জাগুলির দীঘাপাড়া গ্রামের স্বনামধন্য জমিদার ছিলেন সর্বেশ্বর সিংহ। তার একমাত্র কন্যা মৃণালিনী সিংহ। জানা যায় এই মৃণালিনী স্বামীজির মন্ত্রশিষ্য ছিলেন। তার একমাত্র পুত্র বিশদ বসুর কন্যা কাঞ্চনমালা পালিত স্মৃতিচারণ করতে গিয়ে বলেছিলেন, সম্ভবত ঠাকুরমার আহ্বানে স্বামীজি এই বাড়িতে এসেছিলেন।
স্বামী বিবেকানন্দ এই বাড়িতে এসেছিলেন, কয়েকদিন ছিলেন লেখা আছে, হ্যাঁ, মে মাসে।
ঠাকুমা গল্প করেছিলেন যে বিবেকানন্দ ১৯০২ সালের মে মাসে ট্রেনে করে কাঁচরাপাড়া এসে সেখান থেকে গরুর গাড়ি চেপে বড় জাগুলির সিংহবাড়িতে আসেন। বাড়িটিতে তিনি সপ্তাহখানেক ছিলেন। বাড়িটির প্রবেশদ্বারে বাম পাশে একটি বড় ঘরে বেশ কয়েকদিন ছিলেন। স্বামীজি গৃহে যতদিন ছিলেন ততদিন নিয়মিত ওই পুকুরে স্নান করেছিলেন এবং সাঁতার কেটেছিলেন। পরবর্তীকালে স্বামীজির পদধূলি ধন্য এই বাড়িটির নাম রাখা হয়েছিল স্বামীজির পদচিহ্ন। কালের স্রোতে ভারতবর্ষের শাসন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে। ক্রমশ অবলুপ্ত হয়ে যায় জমিদারি প্রথা। সেভাবেই বিষাদ বসুর প্রয়াণের পর তার একমাত্র কন্যা মৃণালিনী বসুর বংশধররা জমিদারির ঐতিহ্য ধরে রাখতে পারেননি। এক কথায় বিষধর সাপেদের আবাসস্থলে পরিণত হয়েছে বাড়িটি।
কিন্তু সত্যি ভারতবাসী তথা নদিয়া আর মানুষদের কাছে একটি বিশেষ বাড়ি, কারণ হচ্ছে এখানে স্বামী বিবেকানন্দ সেই মহান পুরুষ পা রেখেছিলেন, তাই নামকরণও হয়েছে এই বাড়ির স্বামী বিবেকানন্দর পদধূলি বা পদচিহ্ন, এই নামেই কিন্তু এই বাড়ির নামকরণ। নদীয়ার হরিণঘাটা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.